কেন বিসর্গ আমরা ব্যবহার করি বা কিভাবে বুঝবো যে এই শব্দে আমরা বিসর্গ ব্যবহার করব? খুব শর্টকাট টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি, একটু লিখো। দেখো ছয়টা বর্ণ খেয়াল রাখবে, ক, খ, প, ফ, দন্তস্ব, তালব্যস, দন্তস্ব। এখানে বর্ণ কয়টা দেখো তো? ছয়টা। ক, খ, প, ফ, তালব্যস, দন্তস্ব। এই ছয়টা বর্ণের যদি কোনো বর্ণ পরে থাকে তাহলে তার আগে আমরা বিসর্গ ব্যবহার করব। তার আগে আমরা কি ব্যবহার করব? বিসর্গ। আবার বলছি, ক, খ, প, ফ, তালব্যস, দন্তস্ব, এই ছয়টা বর্ণের যে কোনো একটা বর্ণ যদি পরে থাকে তাহলে তার আগের বর্ণে আমরা কি ব্যবহার করব? বিসর্গ। তাহলে দেখো তো অধপতন, এখানে কি প পরে আছে না? এই যে প, তাহলে তার আগে বিসর্গ। আবার দেখো নিঃশেষ, এখানে তালব্যস পরে আছে না, তার আগে বিসর্গ। আবার দেখো মনকষ্ট, এখানে ক পরে আছে না, তাহলে তার আগে কি হবে? এই যে ক পরে, তার আগে বিসর্গ। তাহলে এই ছয়টা বর্ণের কোনো বর্ণ যদি পরে থাকে তাহলে তার আগে বিসর্গ হবে। এখন দেখো যদি আমি এখন বলি দুঃসম্পর্ক, দেখো এই যে স পরে আছে বিসর্গ। আবার আমি যদি বলি অন্তঃপুর, অন্তঃপুর মানে কি? ঘরের ভিতর, প পরে আছে, এই জন্য আগে বিসর্গ। আমার কথা কি বুঝতে পারলাম? আবার দেখো দুঃখ, খ পরে আছে, আগে কি? বিসর্গ। দেখো তো এভাবে দুঃসাহস, স পরে আছে, আগে বিসর্গ। আবার দেখো নিঃশেষ, তালব্য স পরে আছে, আগে বিসর্গ। তো এটা দিয়ে আমি এর আগেও আমি শিখিয়েছিলাম। যেমন দেখো এই যে ইতঃপূর্বে প পরে আছে, দেখছো, তার আগে কি? বিসর্গ। ওকে, এখন তোমাদের এর আগে আমি শিখিয়েছিলাম, ব্যাপারটা হচ্ছে ইতোমধ্যে, এখানে কেন বিসর্গ হইল না? কারণ দেখো তো এই ওকারের পরে আমরা দেখব ওকার আর বিসর্গ, ওকারের পরের বর্ণ কি? ম। এই ছয়টা বর্ণের মধ্যে ম আছে? নাই। যদি পরে যদি এই ছয়টা বর্ণ না থাকে তাহলে তার আগে হবে ওকার। তাহলে এটাকে আমরা এভাবেও থিওরি দিতে পারি। দেখো ক, খ, প, ফ, এই ছয়টা বর্ণ যদি পরে না থাকে, এই ছয়টা বর্ণ যদি পরে না থাকে তাহলে তার আগে কি হবে? ওকার। তার আগে কি হবে? ওকার। আমার কথা কি বুঝতে পারলে? তাহলে এই ছয়টা বর্ণ যদি পরে না থাকে তাহলে তার আগে কি হবে? ওকার। এই যে দেখো ইতোমধ্যে, এই যে ম, এই ম এখানে কি এই ছয়টা বর্ণ আছে এই ময়ের জায়গায়? তাহলে এই ছয়টা বর্ণ যদি না থাকে তাহলে তার আগের বর্ণে ওকার হয়ে যায়। আমার কথা কি বোঝা গেল? তাহলে দেখো তো অধোগতি, এই বানানটা শুদ্ধ না অশুদ্ধ বলো? এটা তোমরা বলবে। আবার অন্তঃকরণ, দেখো তো অন্তঃকরণ, এই দুইটা শব্দের বানান শুদ্ধ না অশুদ্ধ? হ্যাঁ, অশুদ্ধ। কিভাবে বুঝলে? কারণ দেখো বিসর্গের পরের বর্ণ কি? গ। এই ছয়টা বর্ণের মধ্যে কি গ আছে? যদি এই ছয়টা বর্ণ পরে থাকে তার আগে বিসর্গ হয়, কিন্তু গ তো এই ছয়টা বর্ণের মধ্যে নাই, তাহলে এখানে বিসর্গ হবে না। এখানে তাহলে কি হবে? ওকার। এই যে এই যে আগের বর্ণে ওকার, অধোগতি। এই যে দেখো এই ছয়টা বর্ণ যদি পরে না থাকে তাহলে তার আগের বর্ণে কি হবে? ওকার। আবার দেখো অন্তঃকরণ, এই ওকারের পরের বর্ণ আমরা দেখবো, আমরা শুধু দেখবো বিসর্গ আর ওকারের পরের বর্ণ, বিসর্গ আর ওকারের পরের বর্ণ। দেখো তো এই ওকারের পরের বর্ণ কি? ক। এই ক কি আমার ছয়টা বর্ণের মধ্যে আছে না? যদি এই ছয়টা বর্ণ পরের বর্ণে থাকে তাহলে তার আগে কি হবে বলতো? বিসর্গ হবে। জাস্ট ছয়টা বর্ণ। আমার কথা কি বুঝতে পারছো? কোনো সমস্যা আছে? বোঝা গেল? লাস্ট আমাকে বুঝাই দাও তো, শিরোপীড়া আর ভার্সেস শিরোধার্য, এই দুইটা বানান শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ না অশুদ্ধ? দুইটাই শুদ্ধ। কেন? দেখো তুমি বিসর্গের পরের বর্ণ দেখো, বিসর্গের পরের বর্ণ কি? প না? এই ছয়টা বর্ণের মধ্যে প আছে। দেখো যদি এই ছয়টা বর্ণ পরে থাকে তার আগে কি হবে? বিসর্গ। ওকে, আবার দেখো শিরোধার্য, এখানে কি আছে? ওকার। ওকারের পরের বর্ণ কি আছে? ধ। আমরা ওকারের পরের বর্ণটা দেখব। তাহলে দেখো এই ধ এই ছয়টা বর্ণের মধ্যে নাই, আছে? যদি ধ এই ছয়টা বর্ণের মধ্যে না থাকে তাহলে আগের বর্ণে কি হবে? ওকার। ঠিক আছে না? এটা তো ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই ছয়টা বর্ণ যদি পরে থাকে তার আগের বর্ণে কি হবে? তার আগের বর্ণে ওকার হবে। আর এই ছয়টা বর্ণ যদি পরে থাকে তার আগে বিসর্গ হবে। আর এই ছয়টা বর্ণ যদি পরে না থাকে তার আগের বর্ণে ওকার হবে। কোনো সমস্যা আছে? বুঝতে পারছো? ওকে।